সৌদি আরবে Eid Ul Fitr উপলক্ষে বড় ছুটি ঘোষণা। বেসরকারি খাতের কর্মীদের জন্য ঈদ উল ফিতরের ছুটি ঘোষণা করেছে সৌদি আরবের মানব সম্পদ ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয়। 30 মার্চ রোববার থেকে শুরু হওয়া 4 দিনের এই ছুটি শেষ হবে 2 এপ্রিল বুধবার। তবে 28 এবং 29 মার্চ শুক্র ও শনিবারের সরকারি ছুটি হওয়ায় অনানুষ্ঠানিকভাবে ছুটি আরও 2 দিন বাড়ছে। ফলে কর্মীরাও ঈদ উদযাপনের জন্য দীর্ঘ সময় পাবেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ঈদের ছুটি শেষ হলে আগামী 3 এপ্রিল বৃহস্পতিবার থেকে পুনরায় কর্মস্থলে যোগ দেবেন কর্মীরা। এই ছুটি কার্যকর করতে ইতিমধ্যেই শ্রম আইনের 24 অনুচ্ছেদের 2 এ বর্ণিত বিধিমালা মেনে চলার জন্য নিয়োগকর্তাদের নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। ঈদ উদযাপনে কর্মীরা যাতে যথাযথ বিশ্রাম এবং ছুটির সুবিধা পান তা নিশ্চিত করতে বলা হয়েছে। এবছর 1 মার্চ সৌদিতে পবিত্র রমজান মাস শুরু হয়। সৌদির জ্যোতির্বিদদের অনুমান বলছে, এবছর রমজান মাস হতে পারে 29 দিনের। ফলে আগামী 30শে মার্চ সৌদিতে Eid Ul Fitr পালিত হবে।